মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রাই গেছে মর্গে, ওকে দেখিয়েছে একটা আংটি, এটা অনির্বাণের কিনা। ও বলছে এই আংটিটা তো আমি দিয়েছিলাম, বাকি আংটিগুলো কোথায়? তখন বললো ওগুলো লুজ ছিল, লোকেরা হয়তো নিয়ে নিয়েছে, অনেকক্ষণ বডিটা পড়েছিল আর এইটা আঙুলের সাথে চেপেছিল, তাই আমরা পেয়েছি। ও মর্গে গিয়ে অবাক হয়ে গেছে, চেনা যাচ্ছে না, তাও মনে হলো ওটাই অনির্বাণ। কেঁদে আকুল হচ্ছে। চলে এসছে বিক্রম, সার্থক, স্রোত। ওদেরকে দেখে ও আরও কান্নায় ভেঙে পড়েছে, অনির্বাণ নেই। কেন ও আবার অনির্বাণের সাথে ঘর বাঁধতে গেল? বলেছিল দেখো আমরা যখনই কাছাকাছি আসি তখনই আমাদের ছাড়াছাড়ি হয়ে যায়, তাই বলে এইভাবে? অনির্বাণ বলেছিল এবার আর তুমি হারাবে না, হারিয়ে গেলে আমি হারিয়ে যাব। কান্নায় ভেঙে পড়েছে, কেন অনির্বাণ তুমি হারিয়ে গেলে? আমি এর থেকে হারিয়ে যেতে পারতাম, আমি মরে যেতে পারতাম। স্রোত ওকে বোঝাচ্ছে, দিদিভাই তোকে বলেছিলাম অনির্বাণদা তোর সাথে সংসার করবে না, এইভাবে পালিয়ে গেল।